খাতড়ার এলআইসিআই অফিস থেকে দেদুয়া ব্রিজ পর্যন্ত মেন রাস্তার ওপর পিচ্ছিল জাতীয় পদার্থ পড়ে থাকার ফলে দুর্ঘটনার সম্মুখীন বেশ কয়েকটি বাইক। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই স্থানীয়রা বাইক চালকদের সচেতন করতে উদ্যোগী হন। পাশাপাশি খাতড়া দমকল কেন্দ্রের তরফে রাস্তার ওপর পড়ে থাকা ওই তেলকে ধুয়ে ফেলার চেষ্টা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত খাতড়ার বিডিও দেবজিৎ রায় ও জয়েন্ট বিডিও কমলেশ মহান্তি। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, Biswa Bangla News.
এমনি পাতলা ডিজেল হইলে তখন ইয়ে হয়ে যেত।
এটা কি কি গাড়ি থেকে এটা হলো? এটা পেট্রোল আর ডিজেল নাকি?
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
এখানে হচ্ছে একটা গাড়ি গেল, সেখানে ডিজেল নিয়ে গেল, এই ভর্তি ডিজেল যাচ্ছিল, সেই ডিজেল গোটা রাস্তাতে এখনও এই মুহূর্তে দেখুন আর একটা মোটরসাইকেল পড়ে গেল। এই মোট হয়তো সাত আটটা মোটরসাইকেল পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই অ্যাক্সিডেন্টের জন্য প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না। প্রশাসনের লোকেরা এখানে সামনে এসডি অফিস, হয়তো ছাদের থেকে তাকাচ্ছে কীরকমভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, লোকগুলোর পা হাত ভাঙে যাচ্ছে। এই প্রশাসন এখনও পর্যন্ত কিছু ব্যবস্থা নেয় নাই। এক গাড়ি ধূস বালি শুধুমাত্র রাস্তাটায় ফেলে দিলে এটা এখনই এটা এই দুর্ঘটনাগুলো এড়ানো যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের কাছে খবর গেছে কিনা জানি না।
কোনো পিচ্ছল জাতীয় পদার্থ পড়ে আছে নাকি?
হ্যাঁ, ডিজেল পড়েছে।
কোনো ট্রাকের লিক হয়ে পড়েছে,
হ্যাঁ, লিক হয়ে ডিজেল একটা গেল গাড়ি, সেই পুরো রাস্তাটা জুড়ে পড়ে আছে।
পুরো রাস্তাটা জুড়ে পড়ে আছে।
কতগুলো অ্যাক্সিডেন্ট, আমরা এইখানটায় অ্যাক্সিডেন্ট এইমাত্র দেখলাম আটটা মোট, সারা রাস্তাটায় কত হচ্ছে কি জানি না।
ঠিক।
ডিজেলের ট্যাঙ্কার ছিল, তো ডিজেলের ট্যাঙ্কারটা ফুটো হয়ে অনেকটা ডিজেল পড়েছে, প্রায় একশো মিটারের মতো ফায়ার স্টেশনের সামনে। তো বিডিও স্যার ফোন করেছিল, আমি অফ ডিউটিতে ছিলাম, তো এসে মোটামুটি জল দিয়ে যতটা সম্ভব এ করার চেষ্টা করা হচ্ছে, পরিষ্কার করা, কিন্তু খুবই স্লিপ হয়ে আছে। তো আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, উনিও আসছেন। তাহলে আমি বললাম যে একটু যদি বালি টালি দেওয়া যায়, তো বালি দিলে অনেকটা কাজ হয়। তো উনি আসছেন, এক্ষুনি আসছেন। এনে দেখে দিয়ে না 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 মানে এটা ক্রুড অয়েল অ্যাকচুয়াল, তো আগুন লাগবে না, মানে সেই অতটাতে পড়েনি যে আগুন দেশলাই মেরে দিলেই যে জ্বলতে থাকবে, কিন্তু তাও খুবই মানে অ্যাক্সিডেন্ট ব্যাপার হয়ে যেতে পারে আর কি, খুব স্লিপ হয়ে আছে।
তো আগুন লাগার সম্ভাবনা নেই? ঠিক,
তো যতটা সম্ভব দেখা যাক, আমরা করে দিচ্ছি আর কি।
thank you.